আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াম ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি ওয়া ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি আশুরার দিন সিয়াম পালন করে, মানে মুহররম মাসের দশ তারিখে সিয়াম পালন করে, তাহলে তার এক বছর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশুদ্ধ তওবা করে। কারণ কবিরা গুনার জন্য তওবার প্রয়োজন রয়েছে, বিশুদ্ধ তওবার প্রয়োজন রয়েছে। বিশুদ্ধ তওবা যদি করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সগীরা গুনাহ কবিরা গুনাহ সব আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের পথে রমজানের পরে সবচেয়ে ভালো সিয়াম হলো আশুরা সিয়াম, আমরা সবাই রাখার চেষ্টা করব। সহিহ মুসলিমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদ্দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। কেউ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করে, একদিন একদিন সিয়াম পালন করবে, তাহলে তার চেহারা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর বছর দূরে রাখবেন জাহান্নাম। সত্তর বছর, সুবহানাল্লাহ। একটা সিয়াম শুধু পালন করবে আল্লাহর জন্য, সেটা আল্লাহর জন্য হইতে হবে, আবার মানুষ দেখানোর জন্য, আল্লাহর জন্য হতে হবে। তাহলে তার থেকে, তার চেহারা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার বছর দূরে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি করার তৌফিক দান। এখন দশ তারিখে সিয়াম পালন করলে ইহুদির সদস্য হয়ে যায়। ইহুদিরা এই দিনে সিয়াম পালন করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এই দিনে তো ইহুদিরা সিয়াম পালন করে, তো ইহুদির সাথে আমরা মিলে গেলাম না, সদস্য হয়ে গেছে না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সৌমু সৌমু তাসি ওয়াল আশিরা খালিফুল ইয়াহুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাহলে তোমরা, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, অথবা তোমরা নয় দশ রাখো, তারা দশ রাখে, তোমরা নয় দশ রাখো। ইবনে খুজাইমাতে আর একটা হাদিস আছে, সেখানে হলো তোমরা আগে পরে, মানে আগে করো অথবা পরে করো,
একদিন বাইরে।
একটা মিলা।
হ্যাঁ একটা মিলো। তাহলে কেউ যদি নয় দশ করে এটা সবচেয়ে ভালো, এটা আমি করি, নয় দশটা পালন করি বেশি। কেউ যদি আবার দশ এগারো করো ওটাও সমস্যা নেই, আবার কেউ যদি নয় দশ এগারো ওইটা করো ওটা আরো ভালো, সমস্যা নেই। তবে নয় দশ করলে আমার মনে হয় সবচেয়ে ভালো, যেহেতু নয় দশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি যদি আগামী আগামী বছর বেঁচে থাকি, তিনি তো আর বেঁচে থাকেন নাই, মারা গেছেন, যে আমি নয় তারিখ রোজা রাখবো, কারণ ইহুদি খ্রিস্টান ইহুদিদের বিরুদ্ধে আচরণ করবো, তাহলে জন্য নয় দশ রাখবেন।
হুম, তাদের আগে আমি
আবার কেউ যদি নয় দশ এগারো রাখে তবেও সমস্যা নাই, শুধু দশ থাকলেও হয়ে যাবে, তবে নয় দশ রাখাটা সবচেয়ে ভালো, নয় দশ রাখাটা সবচেয়ে উত্তম, নয় দশ রাখবেন।
উত্তম।
ইবনে খুজাইমাতে যে বলছেন সেটা হলো দশ এগারো, মানে আগে পরে রাখার জন্য নয় দশ বা নয় দশ অথবা দশ এগারো, যেহেতু ইহুদি ইহুদিদের বিরুদ্ধে আচরণ হয়। এখন আমাদের সমাজ।